এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্ত থেকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, দক্ষিণবঙ্গ সহ একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। আজকে কোথায় কোথায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে আমরা টোটাল বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো আগামীকাল কোথায় কোথায়, আগামীকাল কিন্তু আরও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। আমরা এই মুহূর্তে যে আপডেট উঠে আসছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে কলকাতা, দুটো 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত। তার সাথে সাথে কিন্তু দুর্গাপুর, এখানটায় আপনার রয়েছে ধানবাদ, এখানে জামশেদপুর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত কিন্তু তৈরি হতে পারে এবং বিভিন্ন জায়গার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আজ রয়েছে। তো আমরা উত্তরবঙ্গের দিকটা একটু দেখাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশের উপরে সেরকম কিন্তু মেঘ নেই, মোটামুটি আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, খুব জোরালো কিন্তু মেঘ নেই বা বৃষ্টিরও এই মুহূর্তে কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। দেখুন, মোটের উপরে কিন্তু মেঘলা weather বাংলাদেশের উপরে কিন্তু তৈরি হতে পারে। তো আমরা যদি এই মুহূর্তে উত্তরবঙ্গের দিকটা একটু দেখাই, আমরা উত্তরবঙ্গের দিকটা কি কি পাচ্ছি না, আমরা গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার এগুলাতে মেঘ রয়েছে, দু এক পশলা করে মাঝারি বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত কিন্তু থাকতে পারে উত্তরবঙ্গের দিকে। তো এইভাবে কিন্তু আবহাওয়ার আপডেটটা কিন্তু রয়েছে। আমরা এবারে একদম চলে যাব এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ থেকে কি কি আপডেট উঠে আসছে আমরা সেটা দেখাবো, বা কদিন বৃষ্টিপাত থাকতে পারে। দেখুন, এই মুহূর্তে যে আপডেট উঠে আসছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বৃষ্টি। আমরা একটু এই পাশটার থেকে দেখাই। দেখুন, ঢাকার দিকেও বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে আজ 24শে আগস্ট শনিবার। কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, কিছুটা মহেশখালী, হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, পিরোজপুর, কলকাতা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে চন্দননগর, কৃষ্ণনগর, এখানটায় রয়েছে আপনার খড়গপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, হলদিবাড়ি, তারপরে এখানটায় রয়েছে গঙ্গাসাগর, হ্যাঁ, এই সমস্ত খড়গপুর, কেশপুর, হ্যাঁ, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গার উপরে আজ কিন্তু 24শে আগস্ট বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের দিকটা যদি দেখুন বলা যায়, সেইভাবে যদি আমরা বলি তাহলে কিন্তু খুব কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তবে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। আমরা একটু এগিয়ে দেখাবো। মোটের উপরে কিন্তু আমরা যেটুকু দেখতে পাচ্ছি, কেননা জলীয় বাষ্প কিন্তু যাচ্ছে উত্তরবঙ্গের দিকে, জলীয় বাষ্পপূর্ণ বায়ু যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত একটু আসতে পারে। তো আমরা দেখাচ্ছি, তো দেখছি মোটামুটি 5টার দিকে, আমরা সিলেটের দিকে কিছুটা বৃষ্টিপাত দেখছি এবং শিলচরের দিকেও কিছুটা হতে পারে, কুমিল্লা, ঢাকা, এই ময়মনসিংহ, তারপরে এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, এই জায়গাগুলোর আশেপাশে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি থাকছে। তারপর আমরা একটু যদি সন্ধ্যের দিকে নিয়ে যাই বন্ধুরা, সন্ধ্যের দিকে কিন্তু একটু উত্তরবঙ্গের দিকে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। কোথায় কোথায় পাচ্ছি? কিশোরগঞ্জ, এখানটায় আপনার রয়েছে ঠাকুরগাঁও, কি এখানে কুচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আজকে 24শে আগস্টের ক্ষেত্রে। আগামীকাল 25শে আগস্ট আবহাওয়ার পরিস্থিতি কি থাকতে পারে আমরা সেটা একটু দেখাবো। দেখুন, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ভালো পরিমাণে একটা বৃষ্টিপাত হতে পারে, মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এখানে আপনার রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, মালদা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। মোটের উপরে কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাবে আমরা একটা কিন্তু ভালো পরিমাণে দক্ষিণবঙ্গকে বৃষ্টিপাত এবারে কিন্তু পেতে চলেছে। আমরা যদি বলি আগামীকাল সকালের দিকে, ভোরের দিকে, দেখুন এটা ভোরের দিকে দেখাচ্ছে মানে এই নয়, আগেও হয়ে যেতে পারে, পরেও হয়ে যেতে পারে। দেখুন, কন্টিনিউয়াসলি যে ঘন ঘন বৃষ্টি হবে, সবসময় বৃষ্টি হবে, এরকম কিন্তু কোনো মানে নেই, ঠিক আছে? একবার বৃষ্টিপাত হয়ে গেলে দেখুন আবহাওয়া শীতল হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু মেঘ জমতে অসুবিধা হয় এবং বৃষ্টিপাতও কিন্তু অনেকটা কমে যায়। সেই ক্ষেত্রে আমরা বৃষ্টিপাতটা যে কোনো মুহূর্তে হতে পারে। তো সেই ক্ষেত্রে আগামীকাল 3টের সময় ভোরবেলা 25শে আগস্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বৃষ্টি। দেখুন, আমরা একটু পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, কলকাতা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, হলদিয়া, তো মোটামুটি সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, এখানে দেখুন আপনার রয়েছে কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, খুলনা, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, নবাবগঞ্জ, এই সমস্ত জায়গাতে বৃষ্টি। ত্রিপুরা, মিজোরাম, ঢাকা, চট্টগ্রাম, এই সমস্ত জায়গাতেও বৃষ্টি এবং উত্তরবঙ্গেও বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে 25শে আগস্ট। তারপর আমরা এগিয়ে দেব বন্ধুরা, আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা দেখুন, আগামীকালের পূর্বাভাসে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। সিটুই, এখানে কিন্তু টেকনাফ, মহেশখালী, তারপরে বন্ধুরা এখানে চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল, কুমিল্লা, তারপরে বন্ধুরা ঢাকা, তারপরে খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, এখানে শালবনী, গোয়ালতোড়, এই সমস্ত জায়গাতে কিন্তু বন্ধুরা মোটের উপরে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ এবং ইস্টার্লি অর্থাৎ সাউথ ইস্ট অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকের বায়ু রয়েছে এবং দক্ষিণ পূর্ব দিকের বায়ু কিন্তু একদম রোটেট করছে, কিন্তু একদম বাংলাদেশের উপর দিক দিয়ে কিন্তু সরাসরি চলে যাচ্ছে ঝাড়খণ্ডের দিকে। সেই ক্ষেত্রে ধানবাদের দিকে যাচ্ছে, ঢাকার উপর দিক দিয়ে, রাজশাহী বিভাগের উপর দিক দিয়ে, রংপুরের উপর দিক দিয়ে এবং উত্তরবঙ্গের দিকে দক্ষিণবঙ্গ থেকে কিন্তু পাস করছে। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি বৃষ্টিপাত কিন্তু প্রায় উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে 25শে আগস্ট। মোটামুটিভাবে আমরা বলতে পারি যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত পাচ্ছে, বাংলাদেশ পাবে ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, হ্যাঁ, এপাশে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, দুই বর্ধমান, হ্যাঁ, এখানে সাউথ নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে সমস্ত জায়গার উপরেই প্রায় বৃষ্টিপাত আগামীকাল ভারী বৃষ্টিপাত পশ্চিমের জেলার উপরে থাকার সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগাবো, এগিয়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি মোটের উপরে বৃষ্টি থাকছে। তো বন্ধুরা পরিবর্তন হবে, তো আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। এবারে 26 তারিখ, 26 তারিখ সোমবার, 26শে আগস্ট। তো বন্ধুরা আমরা ঘূর্ণাবর্তের প্রকোপে কিন্তু 26 তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টি। খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, কলকাতা, হলদিবাড়ি, এখানে আপনার রয়েছে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তার সাথে কিন্তু আমরা উত্তরবঙ্গে মোটামুটি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি থাকবে। তো বন্ধুরা দেখুন বৃষ্টি কিন্তু বাড়ছে, বৃষ্টি বেড়েই চলেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু টেকনাফ বলুন, মহেশখালী বলুন, চট্টগ্রাম বলুন, কলাপাড়া, বরিশাল, কুমিল্লা, খুলনা, বরিশাল, হলদিবাড়ি, গোসাবা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ক্যানিং, তাজপুর, সুন্দরবন, এখানে কিন্তু কলকাতা, পশ্চিম মেদিনীপুর, তারপরে হাওড়া, হুগলি, এখানে ধানবাদ, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গার উপরে প্রায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আগামী 26শে আগস্ট। 26শে আগস্ট আমরা ভালো বৃষ্টিপাত পেতে চলেছি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কিন্তু একাধিক জায়গায়। 27 তারিখ কি কন্ডিশন? 27 তারিখও বন্ধুরা আবারও দেখুন ভালো পরিমাণে কিন্তু আবার ঢাকা কিন্তু বৃষ্টিপাত পেতে চলেছে। ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলকাতা, দেখুন বন্ধুরা যশোর, শান্তিপুর, মেহেরপুর, পাবনা, তারপরে নাগরপুর, ঢাকা, এখানে কাপাসিয়া, তারপরে কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, শালবনী, হ্যাঁ, এখানে কোলাঘাট, তমলুক, এখানটায় আপনার রয়েছে হলদিয়া, এখানে চন্দননগর, কৃষ্ণনগর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একাধিক জায়গায় ঝড় বৃষ্টি কিন্তু তুমুল আকারে কিন্তু আবারও সেই ঘনীভূত হচ্ছে। 27 তারিখ অবধি কিন্তু বৃষ্টি ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, খুলনা, বরিশাল, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া। দেখুন বন্ধুরা আমরা এখানে যে জায়গাগুলো আপনাদেরকে প্রত্যেক ডেটের ডেটের বলছি, সেই ক্ষেত্রে দেখুন আপনারা হয়তো একটু অসুবিধা হবে শুনতে। সেই ক্ষেত্রে দেখুন আমরা পুরো জায়গাগুলোকে একটু কভার করার চেষ্টা করি, সমস্ত জায়গায় দর্শক বন্ধুরা রয়েছেন, সেই ক্ষেত্রে আমরা জায়গাগুলোকে একটু মেনশন করার চেষ্টা করি, ঠিক আছে। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি 27 তারিখ অবধি কিন্তু একটা টানা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকার সম্ভাবনা। 28শে আগস্ট কি হচ্ছে আমরা দেখব। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিন্তু এবারে কিন্তু দক্ষিণবঙ্গে একটা বৃষ্টিপাত কিন্তু টানা থাকার সম্ভাবনা। 28 তারিখও কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি। বন্ধুরা আবারও কি সিস্টেম তৈরির সম্ভাবনা বঙ্গোপসাগরে 28 তারিখ দেখতে পাচ্ছি এখানে কিন্তু সিস্টেমের একটা লোগো আসছে। তো আমরা এগুলো নেক্সট আপডেটে দেখাবো। তো দেখুন এখন থেকে গেলে বলা সম্ভবকর নয়। তো দেখুন সিস্টেম তৈরি হয়, সিস্টেম কিন্তু নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা দেখুন আমরা কিন্তু 29 তারিখ দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ আবার বৃষ্টিপাত পাবে। 29শে আগস্ট বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গে, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত। তো বন্ধুরা বুঝতেই পাচ্ছেন একটা কিন্তু আগস্টে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে, আগস্ট মাসের প্রায় শেষার্ধ পর্যন্ত বৃষ্টিপাত। বন্ধুরা আমরা আপনাদেরকে সমস্ত ব্যাপারটা দেখালাম। তো এবারে আমরা সরাসরি চলে যাব একটু টেম্পারেচারে। টেম্পারেচার কীরকম কি থাকছে, আজকে দুপুরের টেম্পারেচার কীরকম রয়েছে আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা সরাসরি এই মুহূর্তে একটার থেকে একটু দেখাই। বন্ধুরা সেরকম কোনো বড় গরম নেই, বলতে গেলে হিটওয়েভ কন্ডিশন কোথাও নেই। দেখুন এই মুহূর্তে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি একটু উত্তরবঙ্গের দিকটা একটু দেখুন, যেহেতু ইস্টার্লি এবং দক্ষিণ পূর্ব দিকের বায়ু যাচ্ছে, সেই ক্ষেত্রে মোটামুটি একটু টেম্পারেচার মানে একটু ভ্যাপসা গরম থাকতে পারে মাঝে মধ্যে, ঠিক আছে। অস্বস্তিকর ব্যাপার খুব একটা নেই, মোটের উপরে একটু মাঝে মধ্যে একটু গরম ভাব থাকতে পারে বা একটু গায়ে ঘাম হতে পারে, এরকম অসুবিধা হতে পারে, খুব একটা জোরালো কিছু ব্যাপার নেই। তো মোটামুটি হিট ওয়েভ কন্ডিশনও আমরা দেখতে পাচ্ছি না বা টেম্পারেচারে সেরকম পারাপতন আমরা দেখতে পাচ্ছি না। তো মোটামুটি আমরা আবহাওয়ার পরিস্থিতি এবং টেম্পারেচারের পরিস্থিতি দেখালাম। তো বন্ধুরা এবারে 10 দিনের যদি আমরা একটু আপনাদেরকে গ্রাফ দেখাই, 10 দিনের ভেতরে বৃষ্টিপাতের কেমন পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গে আমরা সেটা একটু দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু যে পরিস্থিতি একটা 10 দিনের ভেতরে ভালো পরিমাণে বৃষ্টিপাত হবে। খুলনা বলুন, বরিশাল বলুন, কলাপাড়া বলুন, হলদিবাড়ি বলুন, এখানে খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, এখানে আপনার শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত। তার সাথে সাথে উত্তরবঙ্গ, বাংলাদেশ, চট্টগ্রাম, সিটুই, সেন্ট মার্টিন এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে 10 দিনের ভেতরে। তো বন্ধুরা আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।